গুটি কাজে লাগবে,
দেখতে পাচ্ছেন বুঝ গেছে বন্দি।
আল্লাহ গুটি কাজে লাগবে, আর গুটি কাজে লাগবে রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন হয়ে গেল ভিডিও দিতেছি না, তাই আজকে বিকেলবেলা আমি ঘুরতে বের হলাম। ঘুরতে বের হয়ে দেখি এলাকার যত পোলাপাইন আছে সবাই মিলে গুড্ডি উড়াইতেছে। তাদের সাথে আমিও আমার মনের যত ভাব আছে তা প্রকাশ করলাম এবং সবার সাথে আনন্দ একটু ভাগাভাগি করে নিলাম। আসলে আমি যখন মাঠের মধ্যে আসি তখন এই ছোটো ছোটো ছেলেদের দেখে আমার ছোটোবেলার কাহিনী মনে পড়ে গেছে। আমিও যখন ছোটো ছিলাম তখন এইভাবে ক্ষেতের মধ্যে ঘুড়ি উড়াইতাম, সারাদিন কিসের খাওয়া কিসের লওয়া, সারাদিন এইভাবে মাঠের মধ্যে ঘুড়ি উড়াইতাম। আর এদিক থেকে মা বাবা চিন্তা করতো যে ছেলেটা কোথায় গেছে। আসলে সেই সোনালি দিনগুলো আর ফিরে আসবে না।
যুবরাজ যুবরাজ চলে এসেছে গুড্ডি উড়ানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পোলাপাইন এখানে গুড্ডি উড়াইতেছে, সবাই এখানে গুড্ডি উড়ানি দেখতেছে। এই যে আমরা এখানে গুড্ডি উড়ানির প্রতিবানি জয়। এ আমি ছোটবেলা কি করতাম জানো, গুড্ডি সাইরা দিতাম, সাইরা দিয়ে দেখতাম কই যাইতো, যাদের দৌড় পিছে দৌড় ফেরা যায় দৌড় আনতাম। এটা যদি সাইরা দেও আরে গা যাইবো গা, সারিস না বকল, সারিস না, উপায় নাই। আরে সারিস না, সারলে যাইবো গা, এটা দরতাতে না ব্যাক কল। আপনারা সবাই দেখতেছেন গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী গুড্ডি উড়ানো। ছোট ছেলেরা গ্রাম অঞ্চলের মধ্যে, গ্রামের মধ্যে বিকালবেলা এই যে গুড্ডি উড়াইতেছে, এই দৃশ্যটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। হ্যাঁ, যখন আমরাও ছোট ছিলাম সেই সময় এইভাবে গুড্ডি উড়াইতাম সারাটা দিন, কত মজাই না লাগতো। কিন্তু সেই সময়টা আর ফিরে পাচ্ছি না।
এভারেজ কত করবো দৈনিক?
লাল হয়েছে একবারে লাল টক টক।
এটা
এই যে কি জোর, এই যে সিনা লাগছে, এটা বাতাসে এত জোর, এনে বান্ধিয়া দিছি।
আর সাইজ জায়গা
বলে লেবে বলে লেবে
অনেক শক্তি, অনেক শক্তি।
কি রে গুতা ওনে না মা গাল পরে না মা।
অনেক সেটা ভিডিও করতেছেন ফেসবুকে ছাড়বে।
ভিডিও করা আমরা নিয়ে চলে যাচ্ছে,
এ সারে না আবার নিয়ে যাবো গা।
নিব কই?
এই যে এটা হচ্ছে আর একটা গুড্ডি, এর মাঝে বাতি ফিটিং করা, এই যে তার পোলামানদের কি বুদ্ধি, বাতি না ফিট করে রাত্রের বেলা এইগুলা উড়ায়। রাতের বেলা যখন আকাশে উড়ে যেমন একটা আসমানের মাঝে সান খারিয়ে তাই যেমনি এমন দেখা যায়। এই যে এটা হচ্ছে বুমা, এই যে বুমা বুমা, এটা যা আসমানও সারে। আপনারা দেখেন দুই গুটি কাজে লাগছে, এই যে দেখেন দুই গুটি উঠে দেখা, দুই গুটি কাজে লাগছে। কেডা?
এই পাশা।
আরে এটা নানা গো। তোমার নাম কি? এনামুল। তুমি এটা কি গুড্ডি না গুড্ডি লেঙ্গুর? নেঙ্গুর, নেঙ্গুর এত বুঝতানি। এটা হচ্ছে আমির হোসেনের গুড্ডি। এই যে দেখাও আমির হোসেন, আমির হোসেন তার গুড্ডির হুতা বালানির সিস্টেমটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর করে হুতা বালানির সিস্টেমটা বানাইছে। আর হ্যাঁ গুড্ডি জোর হয় যে আমি ধরে রাখতে পারি না। আল্লাহ, দেখছো তোমরা কি গুড্ডি উড়ানি দেখতেছো? এই যে এই সকল ছেলেরা গুড্ডি উড়ানি দেখতে আইছে,
আর আমরা এইসব দেখিও না।
তোমরা দেখো না?
হ্যাঁ,
তোমরা এই সাইকেল, এই ছোট মোটো সাইকেল করতে আনছো।
এটা ভাড়া
আল্লাহ, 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 গুড্ডি কাজে লাগছে,
দেখতে পাচ্ছেন বুঝে গেছে গন্ডি।
আল্লাহ গুড্ডি কাজে লাগছে, আর গুড্ডি কাজে লাগছে রে।
আরে লেঙ্গুরো লাগছে গেছে। দেখতে পাচ্ছেন গন্ডি পড়ে গেছে সুরনের।